বিশ্বের অন্যতম ধনী ও ক্ষমতাশালী পরিবার হল সৌদি আরবের রাজপরিবার। আজ তারা শুধু একটি দেশের রাজতন্ত্র নয়, বরং ইসলামের দুই পবিত্র নগরীর রক্ষক, বিশ্বের বৃহত্তম তেল ভাণ্ডারের মালিক এবং মধ্যপ্রাচ্যের রাজনীতির চালিকা শক্তি। তাদের হাতে এমন অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা আছে যা শুধু সৌদি আরবের ভবিষ্যতই নয়, বরং গোটা মুসলিম বিশ্বের ভবিষ্যৎকে প্রভাবিত করে। কিন্তু প্রশ্ন হলো, তারা কিভাবে দেশের তেল সম্পদ নিয়ন্ত্রণ করে, রাজনীতিতে কোন অংশ সবথেকে শক্তিশালী এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের প্রভাব এত বিশাল কেন? আজকের এই ডকুমেন্টারিতে আমরা সেই সকল তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সৌদি আরবের অর্থনীতির মূল ভিত্তি হলো তেল। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরব প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে তেল আবিষ্কৃত হয়। দাহারান এলাকায় খনন কাজের মাধ্যমে বেরিয়ে আসে এমন এক সম্পদ যা রাতারাতি সৌদি আরবের ভাগ্য পরিবর্তন করে দেয়। তখনকার রাজা Abdul Aziz Ibn Saud American company Standard Oil of ক্যালিফোর্নিয়ার সঙ্গে চুক্তি করেন। এর ফলে জন্ম নেয় আরামকো, পরে যা হয়ে ওঠে বিশ্বের বৃহত্তম তেল কোম্পানি। সৌদি পরিবার শুরু থেকে এ কোম্পানির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে। প্রথম দিকে বিদেশি কোম্পানিগুলো শেয়ার নিয়ন্ত্রণ করলেও ধীরে ধীরে রাজপরিবার সব শেয়ার কিনে নেয়। আজ সৌদি আরামকো পুরোপুরি রাষ্ট্রায়ত্ত কোম্পানি এবং বিশ্বের সবথেকে মূল্যবান কোম্পানিগুলোর এক। রাজপরিবার সরাসরি এর চেয়ারম্যান, সিইও এবং পরিচালনা বোর্ডের প্রভাব খাটায়। তেল রপ্তানি থেকে যে বিশাল অর্থ আসে তা দেশের বাজেটে ঢুকে এবং সরাসরি রাজপরিবারের নিয়ন্ত্রণে থাকে। রাজপরিবার বাজেট থেকে জনগণের জন্য ভর্তুকি, বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্য, কর্মসংস্থান, উন্নয়ন প্রকল্পে অর্থ ব্যয় করে। তো বিশাল একটি অংশ রাজপরিবার সদস্যদের বিলাসবহুল জীবন, প্রাসাদ, বিদেশ বিনিয়োগ এবং রাজকীয় প্রকল্পে ব্যয় হয়। রাজপরিবার তেল নীতিমালা নিয়ন্ত্রণ করতে ওপেক।